হচ্ছে আল্লাহ পাকের বড় জিকির। আকিমিস সালাত আলে যিকরি, আল্লাহ পাক কোরআনে কারীমে সূরা তাহাতে বলছেন যে আমার জিকিরের উদ্দেশ্যে, আমাকে স্মরণ করার উদ্দেশ্যে সালাত নামাজ কায়েম করো। তো জুমার নামাজটা যে পড়ছেন এটাই আল্লাহ পাকের বড় জিকির। তার সাথে সাথে জিকির মানে উপদেশ হয়, আর জুমার খুতবা হচ্ছে একটি উপদেশ। উপদেশকে বোঝা লাগে না, না বুঝলেও চলে? না বুঝলেও চলে, তাই না? আপনাকে কেউ উপদেশ দিচ্ছে, আপনার ভাষা এমন এক ভাষায় হইতে হবে যেই ভাষা আপনি বুঝেন না, যে কোনো ভাষায় হলে চলে। যেই ভাষা যাকে উপদেশ দেওয়া হচ্ছে ওই ভাষা সেই ব্যক্তি বুঝে, ওই ভাষাই না হইতে হবে, ঠিক না? একমত কিনা আপনারা? উপদেশ মানে যাকে উপদেশ দেওয়া হচ্ছে তার বোধগম্য হইতে হবে উপদেশটা, এক কথায়। সে তার মাতৃভাষায় হোক অথবা ইংরেজি ভাষা ওই লোকটি বুঝে সেজন্য ইংলিশে উপদেশ দেওয়া হচ্ছে, অথবা আরবি ভাষা বুঝে সেজন্য আরবিতে উপদেশ দেওয়া হচ্ছে, অথবা অন্য কোনো ভাষা আছে যেই ভাষা বুঝে সেজন্য সেই ভাষায় উপদেশ দেওয়া চলতে পারে। তাহলে জিকরুল্লাহ মানে যখন জুমার খুতবা, বাংলা ভাষাভাষীরা আরবি ভাষা সকলে বুঝে নাকি? শতকরা দশ জন বুঝে? বুঝে পাঁচজন বুঝে? আপনাদের জুমা মসজিদে, প্রত্যেকের জুমা মসজিদে হিসাব করেন তো যে শতকরা কয়জন আরবি ভাষা বুঝে, যে আরবিতে বক্তব্য করলে, আরবিতে সম্বোধন করলে বুঝবে, বুঝে? শতকরা একজন বুঝবে? আপনারা যারা বিদেশে এসেছেন, সৌদি আরবে দশ বছর থাকছেন, তারাকে যদি জিজ্ঞাসা করি যে আরবি বুঝেন, হ্যাঁ বুঝি, কেন বুঝবো না, দশ বছর থেকেছি। হ্যাঁ, কোন আরবি বুঝেন? ওই আরবির নাম হচ্ছে আরবি মুকাসসার, হ্যাঁ ভাঙ্গা আরবি, হ্যাঁ ভেঙে ভেঙে, হ্যাঁ একবার আনা ফি কালাম, আনা মাফি কালাম, আনা ফি রু, আনা মাফি রু। হ্যাঁ, কিন্তু যদি বলি যে আনা জাহেবুন, হ্যাঁ মিন আনাল মাকানিল ফুলানি এলাল মাকানিল ফুলানি, হ্যাঁ লিআজালি তিজারা, কি বুঝলেন? হ্যাঁ লিআজালিল মুহাদারা, কি বুঝলেন? কিছুই বুঝলেন না তাহলে। হ্যাঁ, তাহলে বোঝা গেল যে আরবি মোকাসসার ভাঙা আরবি বোঝেন, যেটা কোনো ভাষাই নয় আসলে। হ্যাঁ, আরবি ভাষা ভাঙা ভাষা কোনো ভাষাই নয়, ভালো করে শুনে রাখবেন, এটা কোনো ভাষা না। এটা হচ্ছে মালিককে আপনাকে বোঝাবার গরজ আছে, আর আপনার মালিকের কাছ থেকে, যার কাছ থেকে বেতন নেন, কাজ নেন, কাজ করে দেন যার, তার কাছ থেকে বুঝার প্রয়োজন আছে, বুঝার দরকার, আপনার কথা বুঝাবার দরকার আছে, তাই না? সেই জন্য একটা ভাষা মালিকরা তৈরি করে নিয়েছে যে সহজে কি করে আমার কর্মচারীকে বুঝাইতে পারি। আর আপনারাও একটু এগিয়ে আছে যে আমরা বাংলা থেকে এসে কি করে মালিককে বুঝিয়ে নিতে পারি। এটা কোনো ভাষা না, এই ভাষা দিয়ে একটা আয়াতও বুঝতে পারবেন না, একটা রসুলের হাদিসও বুঝতে পারবেন না, ঠিক কিনা? জুমার খুতবাতে যে খুতবার কিতাব দেখে পড়া হয় আমাদের দেশগুলিতে, সেই খুতবা বুঝেন নাকি আপনারা? বুঝেন? তাহলে আল্লাহ যে বলছেন জুমার খুতবাকে জিকরুল্লাহ উপদেশ, তো উপদেশ তো বুঝলেন না, তাহলে কেমন উপদেশ হলো আপনাদের? বোঝা গেছে না যায়নি? কি বোঝা গেছে? তাহলে বোঝা যাচ্ছে যে জুমার খুতবাটা এমন ভাষাই হইতে হবে যেটা বাংলা ভাষা ভাষীদের জন্য উপদেশ হইতে পারে। সেটা কোন ভাষায় হইতে হবে? বাংলাদেশে বাংলায় হইতে হবে, ইন্ডিয়াতে উর্দু হিন্দিতে হইতে হবে, পাকিস্তানে উর্দুতে হইতে হবে, কেরালা থেকে মালিয়ালাম ভাষায় হইতে হবে, তাই না? শ্রীলঙ্কায় তামিল ভাষায় হইতে হবে বা সিনহালা ভাষায় হইতে হবে, ফিলিপাইনে তাগালো ভাষায় হইতে হবে, ইন্দোনেশিয়াতে মালায়ু ভাষায় হইতে, ঠিক কিনা? জি হ্যাঁ। এটা হচ্ছে যুক্তিসঙ্গত কথা, এটা হচ্ছে কোরআন এবং হাদিসের দাবি, এটা হচ্ছে জিকরুল্লাহ এই কোরআনের এই আয়াতের দাবি। ফাসআউ ইলা যিকরিল্লাহ, আল্লাহর জিকির উপদেশ খুতবা শুরু হচ্ছে, ছুটে আসো, উপদেশ নেওয়ার জন্য, উপদেশ শোনার জন্য, গ্রহণ করার জন্য আসো। আরবিতে মন্ত্র পড়লে কোনো উপদেশ হয় না, ঠিক কিনা? তাহলে প্রথম একটি সংশোধন করেন এবং দেশের আলেমদেরকে সোজা করেন যাদের মধ্যে বিদাত রয়েছে, যে খুতবা হবে দেশের ভাষায়, খুতবা হবে দেশবাসীর ভাষায়, যেই ভাষা যেখানকার মুসল্লিরা বোঝে সেই ভাষায় খুতবা হইতে হবে, সেই ভাষায় খুতবা হইতে হবে। জি, আল্লাহ পাক যেন বোঝার তৌফিক দান করেন। আর আপনাদের চাইতে বেশি যেন আল্লাহ মৌলভী হুজুরদেরকে বোঝার তৌফিক দান করেন, কারণ তারাই ভুল পথে আপনাদেরকে পরিচালিত করে রেখেছে। জি।